প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার মোটামুটি বেশ চাপের মধ্যে পড়ে গেছে। তারা কি করবে সেটা বুঝতে পারছে না, কেননা বাংলাদেশের রাজনীতিতে এখন দুটো শক্তি আছে। তার মধ্যে একটা শক্তি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আর একটা শক্তি হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। এখানে যে দুটো শক্তি আছে, দুটো শক্তির মধ্যে ব্যালেন্স করে তাদেরকে চলতে হচ্ছে, কেন তাদের নিজস্ব কোনো শক্তি নাই, যাদের নিজের কোনো আলো নাই। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারেরও নিজস্ব কোনো আলো নাই, কেন রাজনৈতিক শক্তি ছাড়া কোনো সরকার ক্ষমতায় টিকে থাকতে পারে না। তাদের সামরিক বাহিনীর সমর্থন থাকতে হয়, রাজনৈতিক দলের সমর্থন থাকতে হয়, তাদের পুলিশ প্রশাসনের সমর্থন থাকতে হয়। এই সমস্ত সমর্থনগুলো নিয়ে তারা কি হয়ে যায়, শক্তিশালী হয়। এখন বাংলাদেশে ইউনূস সরকার যেহেতু এ ধরনের কোনো কিছু থেকে শক্তিশালী শক্তি তেমন করে পাচ্ছে না, ঐক্যমত তারা তৈরি করার চেষ্টা করেছে, কেন তারা যদি ঐক্যমত তৈরি করতে না পারে তাহলে আলটিমেটলি তাদের সরকারের টিকে থাকার কোনো রকমের সম্ভাবনা নাই, কোনো রকমের চান্স থাকে না। এখন তারেক রহমান বাংলাদেশে আসার পরে থেকে ইউনূস সরকার তারেক রহমানের দিকে বিশাল রকমের হেলে পড়েছে, কেন দেশে এখন তারেক রহমানকে নিয়ে জয় জয়াকার। তারেক রহমানের দল যেহেতু বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী দল, সবচেয়ে সংগঠিত দল, এবং তাদের পিছনে যেহেতু সুশীল সমাজ, পত্রপত্রিকা, ইলেকট্রনিক মিডিয়া সবাই ঐক্যবদ্ধ হয়েছে, সুতরাং এই অবস্থায় ইউনূস এর সরকারের তারেক রহমানকে সমর্থন না দিয়ে কোনো রকম উপায় নাই। তারেক রহমান যেটাই যাচ্ছে সেটাই নানা জায়গাতে হচ্ছে এবং তার প্রতিফলন আমরা দেখতে পাই ইনকিলাব মঞ্চের ছেলেপেলেদের উপর পুলিশের যে বিশাল রকমের আক্রমণ হয়েছে সেটার মধ্য দিয়ে। আমরা জানি বাংলাদেশের পুলিশ প্রশাসন নানা জায়গাতে যেটা আছে, দুটো বিন্যাস আছে, একটা হচ্ছে গিয়ে আওয়ামী লীগ কেন্দ্রিক আর একটা হচ্ছে বিএনপি কেন্দ্রিক। বিএনপি না থাকলে সেটা আওয়ামী লীগ কেন্দ্রিক হয়ে যায়, আওয়ামী লীগ না থাকলে সেটা বিএনপি কেন্দ্রিক হয়ে যায়। সুতরাং সরকারের সমস্ত শক্তি এখন তারেক রহমানের পিছনে আছে। তারেক রহমানকে ক্ষমতা আনার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়েছে। কিন্তু যেহেতু আমরা জানি যে 17 বছরের ফ্যাসিজম যারা তৈরি করেছিল তারাই এখন বিএনপির পিছনে ঐক্যবদ্ধ হয়েছে, সুতরাং বাংলার জনগণ আসলে এই ফ্যাসিজমের শক্তিটাকে চিনে ফেলেছে, তাদেরকে চাচ্ছে না। বাংলার জনগণ যেটা চাচ্ছে, সমাজে একটা পরিবর্তন আনতে চাচ্ছে, এবং সেই পরিবর্তনটা আনতে তারা ভোটের মাধ্যমে বিকল্প শক্তিগুলোকে শক্তিশালী করার চিন্তা করছে। এখন যেহেতু যারা নির্বাচন পরিচালনা করবে, যারা নির্বাচনী মনোনয়নে রেজাল্ট ঘোষণা করবে, তারা যেহেতু আওয়ামী লীগ এবং বিএনপি কেন্দ্রিক শক্তি, সুতরাং তারা কোনো ক্রমেই চাইবে না যে ইসলামী শক্তিগুলো, বিকল্প শক্তিগুলো উঠে আসুক। এ অবস্থায় বাংলাদেশে 12 তারিখের পরে নির্বাচনী ফলাফলের উপর ভিত্তি করে বাংলাদেশে কোনো রকম সহিংসতা হবে কিনা সেটা আমরা এই মুহূর্তে বলতে পারি না। নির্বাচনী ফলাফল এর পরে আমরা বুঝতে পারবো যে আসলে কি হবে না হবে। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সেই ক্ষমতা আছে কিনা তাদেরকে দমন করার মতো, অথবা বাংলাদেশের যে প্রতিবেশী আছে ভারত, ভারত কি চাচ্ছে, ভারতের এজেন্ডাটা কি, ভারত কি ফ্যাসিজম ভিত্তিক বিএনপিকে চাচ্ছে নাকি খুব দুর্বল একটা সরকার জামাতের মধ্য দিয়ে প্রতিষ্ঠা করতে চাচ্ছে, যেটা দিয়ে তারা কি করতে পারে, যে কোনো সময় বাংলাদেশের সরকারে প্রভাব বিস্তার করতে পারে। এখন ভারতের গোয়েন্দা সংস্থা র আমরা শুনেছি যে পশ্চিমবঙ্গের নানা পত্রিকার মধ্যে দিয়ে রিপোর্ট আসছে যে তারা অলরেডি জামাতকে বাংলাদেশের ক্ষমতায় আসবে তেমন একটা প্রেডিকশন তারা সরকারের কাছে রিপোর্ট জমা দিয়েছে। এখন সেই রিপোর্টটাকে যদি আমরা রেফারেন্স হিসেবে ধরে নিই এবং তুরস্কের পত্রিকা, জার্মানের পত্রিকা, রয়টার্স, তারপরে ওয়াশিংটন পোস্ট, নানা রকম পত্রিকাগুলো জামাত ক্ষমতায় আসার একটা সম্ভাবনার কথা বলেছে। আর জামাত ক্ষমতা আসাই উচিত, কেননা 54 বছরের বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি বিএনপি, আওয়ামী লীগ, বিএনপি, আওয়ামী লীগ করতে করতে 54 বছর কেটে গেছে, পরিবর্তন কিন্তু কিছুই আসেনি। আর বাংলাদেশের 90% জনগণ মুসলমান, সুতরাং ইসলাম ধর্মকেন্দ্রিক, মুসলমান কেন্দ্রিক, ইমান আকিদা কেন্দ্রিক, বিশ্বাস কেন্দ্রিক একটা সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়া সেটাই খুব স্বাভাবিক। এখন যেখানে বিএনপি এবং আওয়ামী লীগ দুজনের মধ্যে আমরা দেখেছি যে তাদের মধ্যে কোনো রকম পরিবর্তন নয়, বাংলাদেশের মানুষ পরিবর্তন চায়, সুতরাং এই অবস্থায় ইসলামী দলগুলো ক্ষমতা আসা খুবই স্বাভাবিক। এখন বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে যারা আছে তারা যদি এই জিনিসটাকে ধামাচাপা দিতে পারে, জোর করে সাপ্রেস করে রাখতে পারে, তাহলে 54 বছর বাংলাদেশ যেভাবে চলেছে আগামীতেও বাংলাদেশ সেভাবে চলবে। এখন বাংলাদেশের জনগণের কাছে একটা সুযোগ এসেছে, বাংলাদেশকে জনগণকে সেই সুযোগটা নেওয়া উচিত এবং 12 তারিখে ভোটের বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতার পালাবদলের পরিবর্তনটা সূচনা হওয়া উচিত বলে আমার ধারণা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।